আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি ভালো আছি। এখানে আমার দুইটা ড্রেসের অর্ডার চলে এসছে। এটা হচ্ছে নবাবগঞ্জ থানার বান্দুরা থেকে। তো যেহেতু প্রচণ্ড গরম, এখন সুতির ড্রেসগুলোই বেশি বানানো হচ্ছে, কারণ সুতি ড্রেসের মতো পরে আর আরাম মানে ওইভাবে কোনো কোনো ড্রেসে আরাম পাওয়া যায় না। তো এখানে দুইটা ড্রেসে আমি এখানে সেলাই করে নিচ্ছি। আর কাটিং করার সময় আমি ভিডিও করতে পারিনি, তো আমি চাইলাম যে মানে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি সেলাইটাই। তো এখানে আমি সেলাইগুলো করে নিচ্ছি। আর যেহেতু আমার মানে সেলাই কাজটা এখন আবার আমি ইদানিং করছি, মাঝখানে অনেক দিনই করতে পারি নাই যেহেতু আমার হাতে ব্যথা ছিল। তো মানে আপনারা হয়তো বা অনেকেই দেখেছেন যে আমার হাতে শিং মাছ কাটা দিছিল। কাটা দেওয়ার পরে এমন নাকি অনেকের হয় না, কিন্তু কেন যেন হইলাম বুঝলাম না, আমার হাতটা পুরো ফুলে গেছিলো এবং উপরে মানে যেই নখটার মধ্যে ওই শিং মাছটা ই করছিল, কাটা দিছিল, ওখানে একদম ফুলে গেছিলো এবং মানে ফুসকা পড়লে যেমন পুড়ে গেলে যেমন ফুসকা পড়ে সেভাবে ফুসকা পড়ার মতো হয়ে পুরো চামড়াটা উঠে গেছে। এর জন্য কাজ ওইভাবে আর করতে পারিনি। তো ইদানিং চেষ্টা করছি আবার কাজে ফিরে আসার। আর যার যেটা কাজ দেখা যায় কি কাজগুলো করতে না পারলেও কিন্তু ভালো লাগে না, মনের ভিতরে সে শান্তি লাগে না। দেখেন আমার হাতটা কিন্তু এখনও কালো হয়ে আছে, কিন্তু মানে আর কিছুর সঙ্গে যখন মানে লাগে তখন কিন্তু প্রচুর ব্যথা পাই। এই তো আমার ড্রেসটা দেখেন কেমন হইল। তো দুইটা ড্রেসে আমি তৈরি করে ফেলছি। আর এটার ওড়নাটা আগে সেলাই করছিলাম, ওড়না এবং সেলোয়ারটা, তো আমি আবার ওইটাকে একসাথে রেডি করে দিচ্ছি। আর সেট করে মানে গুছাই দেওয়ার চেষ্টা করছি যে সেলোয়ার ওড়নার ড্রেস যেন একই সঙ্গে গুছানো থাকে। আর আমি চাই আমার প্রত্যেকটা কাজ যেন একটু সুন্দর হয়, আমার কাস্টমাররা পছন্দ করে, তাই মানে তারা যতটুকু চায় তার চেয়ে একটু ভালো করার চেষ্টা করি আমি ডিজাইনটা দিয়ে, যেন তারা মানে আমার কাজকে পছন্দ করে, বারবার ফিরে আসে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার কাজগুলো কিন্তু বেশ মানে অনেক অর্ডার আসে, কিন্তু আমি করে সারতে পারিনি যেহেতু আমার টিউশনিগুলো আছে। তো এই তো কাজের মাধ্যমে এগিয়ে যাচ্ছি, আপনারা আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন আর অবশ্যই আমাদের পেজে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।